প্রিয় বন্ধুরা, যেভাবে জান্নাত থেকে নেমে এসেছিল ইমাম হাসান এবং হোসাইনের জন্য ঈদের বিশেষ জান্নাতি পোশাক। ঈদের দিন সকালে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ফজর নামাজ আদায় করে কোথায় যেন চলে গিয়েছেন। তিনি আর বাড়ি ফিরলেন না। তাকে অনেক খোঁজাখুঁজি করেও কোথায় খুঁজে পাওয়া গেল না। এদিকে ঘরের মধ্যে শুধু নবী দুলালী হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা আটা পেশানোর কাজ করেছিলেন, আর তার পবিত্র মুখে ছিল আল্লাহর বাণী। এদিকে ইমাম হাসান এবং হোসাইন ঘরের বাইরে বসে খেলাধুলা করেছিলেন। একমাত্র তারা দুই ভাই পুরাতন পোশাক পরে প্রতিদিনের মতো আজও বাড়ির আঙ্গিনায় বসে খেলাধুলা করছেন। হঠাৎ করে একটি ছেলে ইমাম হাসান এবং হোসাইনের কাছে দৌড়ে এসে বললেন, এই যে ভাই, তোমাদের কি নতুন জামা নেই? আজকে তো ঈদের দিন, আনন্দের দিন। আমরা তো এই মহল্লার সকল ছেলেমেয়েরা নতুন পোশাক পরে সজ্জিত হয়েছি, আর তোমরা প্রতিদিনের মতো আজও পুরাতন পোশাক পরে খেলাধুলা করেছো। ছোট্ট ছেলে ইমাম হাসান এবং হোসাইন রাদিয়াল্লাহু আনহার এত সব বোঝার মতো বয়স এখনও তাদের হয়নি, যার কারণে তারা নিজের পিতামাতার অবস্থা সম্পর্কে তারা কিছুই জানত না। মা ফাতিমা রাদিয়াল্লাহু আনহা রুটি বানাচ্ছিলেন। এমন সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা ইমাম হাসান এবং হোসাইন রাদিয়াল্লাহু আনহা তার মায়ের কাছে ছুটে এলেন। তারপরে ঈদের নতুন জামার জন্য কান্নাকাটি করতে লাগলেন। মা ফাতিমার কাছে গিয়ে তারা আবদার করে বললেন, আম্মাজান, আজকে তো ঈদের দিন, এই মহল্লার সকল মানুষ নতুন জামা পরে মজা করছে, কিন্তু আমাদের নতুন জামা নেই কেন? মা ফাতিমার অন্তর ফেটে যাচ্ছিল। তারপরও তাদেরকে সান্ত্বনা দিতে লাগলেন। তাদেরকে বললেন, তোমরা গোসল করে এসো, আমি তোমাদের জন্য নতুন জামার ব্যবস্থা করছি। মায়ের কথা শুনে হাসান হোসেন মনে করলেন গোসল দিয়ে আসার মধ্যেই তাদের নতুন জামা তৈরি হয়ে যাবে। এরপরে ইমাম হাসান এবং হোসাইন মনে অনেক আনন্দ নিয়ে গোসল করতে চলে গেলেন। এদিকে ফাতিমা রাদিয়াল্লাহু আনহার মনে অনেক দুশ্চিন্তা আবারও জেগে উঠল। তিনি মনে মনে ভাবলেন, হাসান এবং হোসাইন গোসল করে এসে নতুন জামা চাইলে তাদেরকে কিভাবে সান্ত্বনা দিবেন? এইভাবে কি তাদেরকে বারবার ভুলিয়ে রাখা যায়? গোসল করে এসে তারা নতুন জামা না পেলে তারা তো কান্নাকাটি শুরু করে দেবে। এইসব চিন্তা ভাবনা করে ফাতিমা রাদিয়াল্লাহু আনহা অস্থির হয়ে পড়লেন। ইমাম হাসান এবং হোসাইন ঘরে আসার সময় হয়ে গিয়েছে এই মনে করে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা তাড়াতাড়ি উঠে গিয়ে উজু করে জায়নামাজে বসে গেলেন। এরপরে আল্লাহ রব্বুল আলামিনের কাছে দুহাত তুলে কেঁদে কেঁদে বলতে লাগলেন, হে আমার পরম করুণাময়, তুমি আমার সৃষ্টিকর্তা, তুমি আমার সকল সমস্যার সমাধানকারী, তাই তুমি তোমার এই অধম দাসীর উপর দয়া করো। হাসান এবং হোসাইনের মন থেকে নতুন জামার আশা মুছে দাও।
আদরের ছেলেরা যখন গোসল করে এসে আমার কাছে যখন নতুন জামা চাইবে, আমি তাদের কি বলে সান্ত্বনা দেব? হে আমার প্রভু, আজ তুমি আমাকে এই বিপদ থেকে তোমার দাসীকে মুক্ত করো। আমি আমার জীবনে কোনোদিন এত বড় বিপদের মধ্যে পড়িনি, তাই তুমি আমাকে একটি সমাধানের পথ দেখাও। তুমি কি চাও আজ ঈদের দিন আমি তাদের সামনে মিথ্যাবাদী সাব্যস্ত হই এবং তারা মিসকিনের মতো ঈদ করুক? এই বলে ফাতিমা রাদিয়াল্লাহু আনহা আল্লাহ রব্বুল আলামিনের দরবারে কান্নাকাটি করতে লাগলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নয়নের মণি হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহার দোয়া আল্লাহ রব্বুল আলামিনের কাছে কবুল হয়ে গেলেন। আর কবুল হবে না কেন? আল্লাহ রব্বুল আলামিন নিজেই বলেছেন, আমাকে কেউ একবার ডাকলে তার ডাকে আমি দশবার সাড়া দেব। অতঃপর ফাতিমা রাদিয়াল্লাহু আনহা জায়নামাজে বসে সিজদায় পড়ে কাঁদছেন, কিন্তু ঘরের বাইরে কি হচ্ছে সেদিকে তার কোনো নজর নেই। আল্লাহ রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে দর্জি বেশে দুটি জামা নিয়ে ফাতিমা রাদিয়াল্লাহু আনহার ঘরে পাঠালেন। অবশেষে দরজায় নক করার শব্দ শুনে ফাতিমা রাদিয়াল্লাহু আনহা সিজদা থেকে মাথা তুললেন এবং দর্জির কাছ থেকে জামা দুটো নিলেন। ফাতিমা রাদিয়াল্লাহু আনহা পোশাক হাতে নিয়ে খুলে ফেললেন এবং দেখলেন এ তো বেহেশতি পোশাক। একটি জামা ছিল লাল, আরেকটি ছিল নীল। এবার নবীর কন্যা হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা তিনি বুঝতে পারলেন যে মহান আল্লাহ রব্বুল আলামিন তার প্রার্থনা কবুল করলেন এবং তার বার্তাবাহককে দিয়ে এই পোশাক পাঠিয়ে দিয়েছেন। তিনি সেই মুহূর্তে সিজদায় পড়ে আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করলেন। এদিকে ইমাম হাসান এবং হোসাইন নতুন জামা প্রত্যাশায় গোসল করে এসেছেন। এরপর নবীর কন্যা হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা তার সন্তানদের বেহেশতি পোশাক পরিয়ে দিলেন। তারা নতুন পোশাক পেয়ে মনের আনন্দে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে যেতে লাগলেন। তারা চিৎকার করে বললেন, নানা, এই দেখো আমাদের নতুন জামা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জামা দুটো দেখে কেঁদে উঠলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝতে পেরেছেন নীল রং ধারা ইমাম হাসানকে কাফেরগণ বিষপান করিয়ে হত্যা করিবেন এবং লাল রং ধারা ইমাম হোসেনকে কারবালা ময়দানে নৃশংসভাবে কাফেরগণ হত্যা করিবে। এটা বুঝতে পেরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমাম হাসান এবং হোসেনকে আদর করতে শুরু করলেন। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে দিন বন্ধুদের মাঝে।